চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ।
হাত দিয়ে বোঝাও।
বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। প্রমাণ করতে হবে যে কোণ BAD plus কোণ BCD equal 180 degree. প্রমাণ।
চিত্রে হাত যাচ্ছে।
কি সেই
ওকে।
প্রমাণ। BCD একই
আর তুমি তো মুখস্থ হবে। বি বি কোথায়, সি কোথায়, ডি কোথায় দেখাইতে দাও।
একই চাপ BCD এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ BOD equal 2 into বৃত্তাস্থ কোণ BAD, অর্থাৎ BOD equal 2 BAD.
তুমি ওই দিক থেকে ধরো তো, দাঁড়াও। দেখি। বল, তোর হাত দিতে হবে না, দাঁড়াও।
অতএব কোণ BOD equal 2 into BAD। 1 নং সমীকরণ। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তাস্থ কোণের দ্বিগুণ। আবার একই চাপ BAD এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ BOD equal বৃত্তাস্থ BCD, ঠিক আছে। অর্থাৎ BOD equal to BCD। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তাস্থ কোণের দ্বিগুণ। 2 নং সমীকরণ। 1 নং ও 2 নং সমীকরণ যোগ করি। কোণ BOD equal কোণ BAD, 2 BAD, কোণ BOD equal 2 B কোণ BCD, 2 কোণ BOD equal দুইটা যোগ BAD plus 2 BCD B এটা
2 common.
2 common, তারপর BAD plus BCD equal 2 BOD। প্রবৃদ্ধ কোণ BOD equal 180 degree, 2 into BAD plus কোণ BCD equal 2 into কোণ 180 ডিগ্রি।
কোণ BAD plus কোণ BCD equal 2 into 180 degree by two equal two two কাটা যাবে আর 180 ডিগ্রি। অতএব কোণ BAD plus কোণ BCD equal 180 degree প্রমাণিত।